জাতীয় সরকার ছাড়া জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হবে না। জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত না হলে এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। সামনে আরো সংকট তৈরি হবে। এই সংকট গুটি কয়েক সুশীল ব্যক্তির উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করতে পারবেন না। 53 বছরে সুযোগ তৈরি হয়েছে রাষ্ট্র পুনর্গঠনের জন্য, সেই সুযোগকে আমরা হেলায় ফেলায় নষ্ট করতে চাই না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আন্দোলনের অংশীজন সকল রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের নিয়ে এই জাতীয় সংকট মোকাবেলা এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য অনতিবিলম্বে জাতীয় সরকার করুন। জাতীয় সরকার ছাড়া জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হবে না। জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত না হলে এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। আমাদের আফসোস লাগে, কষ্ট হয়, জানি না কেন সরকার এই কথাটা বুঝতেছে না। আজকে এই ছাত্র জনতা, তারা কি একটা ভোটের জন্য, নির্বাচনের জন্য জীবন দিয়েছে, লড়াই করেছে? তারা গত 17 বছরে এই যে শেখ হাসিনার শাসন আমলে যে দানবীয় রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, এই দানবীয় রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে একটা মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য তারা জীবন দিয়েছে, লড়াই করেছে। রাতারাতি একটা নির্বাচন হলে তো সেই ব্যবস্থার পরিবর্তন হবে না। কাজে আমরা তো বলছি, আমরা সরকারকে সময় দিতে চাই, সরকারকে সহযোগিতা করতে চাই। যখন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব এই সরকারে থাকবে, রাজনৈতিক দলগুলোর আর আন্দোলন সংগ্রাম করার আপাতত কোনো জায়গা থাকবে না। এখন সবাই বলছি এটা আমাদের সরকার, আমাদের আন্দোলন সংগ্রামের ফসল, তাহলে কেন গার্মেন্টস শ্রমিকদের রাস্তায় নামা লাগবে? কেন বেতন বৃদ্ধির দাবিতে প্রেস ক্লাব শাহবাগ অবরোধ করা লাগবে? আর এই আন্দোলন সংগ্রামের সুযোগ নিয়ে ওই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এবং তার দোসরেরা দেশকে অস্থিতিশীল করতে কখনো সংখ্যালঘু বেশে, কখনো সনাতনী বেশে, কখনো ইসকন ভেসে, কখনো আনসার ভেসে ওরা মাঠে নেমে দেশকে অস্থিতিশীল করতে চায়। সেজন্য আমরা বলেছি, জাতীয় সরকার গঠন করে আগামী 6 মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ বন্ধ করুন। কিন্তু রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব যদি সরকারে না থাকে, জাতীয় সরকার যদি না হয়, তাহলে তো সরকারের এই কাজে কেউ সমর্থন দিবে না।
কাজেই আশা করি সরকার সেটি ভাববেন এবং একই সাথে বিএনপি, জামাত, gonoodikar, অন্যান্য রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলতে চাই, ক্ষমতায় কেউ কিন্তু আসেন নাই। এখনই আপনাদের যে ভাবভঙ্গি, অনেকের মনে হয় আপনারা ক্ষমতায় চলে আসছেন। অনেক জায়গায় আগে যেখানে আওয়ামী লীগের লোকেরা চাঁদা তুলত, মাফিয়াগিরি করত, দখলবাজি করত, এখন কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাই সেগুলো আবার দখল করেছে। আমাদের পরিষ্কার ঘোষণা, গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেখানে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি চলবে না, চলবে না, চলবে না।
ঘোষণা, চাঁদাবাজি চলবে না।
এই চাঁদাবাজ, মাফিয়া, দখলদারদেরকে সমর্থন করবে না, কিন্তু রাজনৈতিক দলের পরিচয়ে ওরা এগুলো করছে এবং করবে। যদি হাসিনা পালিয়ে যাওয়ার পরেও এই চাঁদাবাজি, দখলদারি, মামলা বাণিজ্য, সাধারণ লোকজনকে হয়রানি চলে, তাহলে লোকজনের প্রতিক্রিয়া কি হবে? কাজে আমরা gonoodikar পরিষদের এই মিরপুর অঞ্চলের নেতা কর্মীদেরকে বলবো, এই অঞ্চলের ফুটপাতের কোন দোকানদার, হকার থেকে যেন কেউ চাঁদা না নিতে পারে। আপনারা এই ফুটপাতের হকার, দোকানদার থেকে শুরু করে মালিক সমিতি, বণিক সমিতি সবাইকে সাথে নিয়ে এই চাঁদাবাজি, দখলদারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। গত 16 বছরে শেখ হাসিনা ছিল ভারতের দাসী, আওয়ামী লীগ ছিল ভারতের সেবাদাস। এই দেশের জনগণ যখন গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট ভারতের সেবাদাস এবং দাসীদেরকে পরাজিত করেছে, ভারতের গায়ে লেগেছে। যার ফলে এই সেবাদাস এবং দাসীদেরকে পুনর্বাসন করার জন্য ভারতের গণমাধ্যম, ভারতের সুশীল সমাজ, ভারতের সমস্ত রাজনৈতিক দল একাট্টা হয়ে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার, প্রপাগান্ডা চালিয়ে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আপনারা গত কয়েকদিনের ঘটনা লক্ষ্য করেছেন, এই 5ই আগস্টের পরে বাংলাদেশ নিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়াগুলো, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি সমস্ত ভাষার মিডিয়াগুলো সংঘবদ্ধভাবে একটা অপপ্রচার চালাচ্ছে, যে প্রপাগান্ডা চালাচ্ছে। অপপ্রচার কি? এইখানে নাকি হিন্দুদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, নির্যাতন চালানো হচ্ছে, এমনকি আমাদের হিন্দু বোনেরা, মায়েরা নাকি শাখা সিঁদুর পরে রাস্তায় বের হতে পারে না। এর চেয়ে জঘন্য মিথ্যাচার পৃথিবীতে আর হতে পারে না।
আপনারা দেখেছেন এই যে ভারতের মিডিয়ার একদিকে সংঘবদ্ধ অপপ্রচার, আরেকদিকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত। ভিয়েনা চুক্তি অনুযায়ী একটি দেশে অন্য দেশের স্থাপনা মানে সেই দেশেরই একটি অংশ। সেখানে ভারতে গত কয়েকদিনে কলকাতা এবং আগরতলা আমাদের দুটো মিশন আক্রান্ত হয়েছে, আমাদের পতাকা আগুন দিয়েছে, এমনকি আমাদের বাংলাদেশি সেই কনসুলেটে কর্মরতদের উপর হামলা করেছে, যার মধ্যে দিয়ে স্পষ্টতই ভারত এখানে অপপ্রচার, প্রোপাগান্ডা এবং সাম্প্রদায়িক উস্কানির পাশাপাশি একটা যুদ্ধংদেহী পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ কি? আমরা তো ভারতের পতনের জন্য আন্দোলন করি নাই, ভারতের বিরুদ্ধে আন্দোলন করি নাই। এই সরকার এবং আমরা তো পরিষ্কারভাবেই বলছি, রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক হয় ন্যায্যতার ভিত্তিতে, সম্পর্ক হয় দুই দেশের সমতার ভিত্তিতে। আগের সরকারের সাথে ভারতের যে সম্পর্ক ছিল, বাংলাদেশের এই সরকারও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে। কিন্তু তারপরেও ভারতের কাছ থেকে কেন এই ধরনের বিদ্বেষমূলক আচরণ, কেন শত্রু মনোভাবপূর্ণ আচরণ এবং কেন বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারত ষড়যন্ত্র করছে? কারণ পরিষ্কার, গত 16 বছরে শেখ হাসিনা ছিল ভারতের দাসী, আওয়ামী লীগ ছিল ভারতের সেবাদাস। এই দেশের জনগণ যখন গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট ভারতের সেবাদাস এবং দাসীদেরকে পরাজিত করেছে, ভারতের গায়ে লেগেছে। যার ফলে এই সেবাদাস এবং দাসীদেরকে পুনর্বাসন করার জন্য ভারতের গণমাধ্যম, ভারতের সুশীল সমাজ, ভারতের সমস্ত রাজনৈতিক দল একাট্টা হয়ে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার প্রোপাগান্ডা চালিয়ে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি আজকে এই সমাবেশ থেকে আমাদের বাংলাদেশের পাশাপাশি বাংলাদেশের প্রবাসীরা যারা বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের প্রত্যেককে বলবো, যে যেই দেশে আছেন, মিডল ইস্ট, পশ্চিমা দেশ, ইউরোপ, সকলে ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়া সহ যার যার জায়গা থেকে ভারতের এই অপপ্রচারের বিরুদ্ধে আপনারা সঠিকভাবে তথ্য তুলে ধরুন এবং বাংলাদেশ নিয়ে ভারত যেই ষড়যন্ত্র এবং অপপ্রচার করছে এগুলো বিশ্ববাসীর দৃষ্টিতে আনুন। একই সাথে আমরা সরকারকে আহ্বান জানাবো, আপনারা আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে আন্তর্জাতিক পরিচিতি, তার যে বন্ধু সার্কেল, সেখানে আন্তর্জাতিক সমস্ত গণমাধ্যমগুলোকে বাংলাদেশে আহ্বান করে 7 দিনের সফরে বাংলাদেশের 64 জেলা হেলিকপ্টার দিয়ে ঘুরিয়ে দেখান, তারপরে ভারতের এই প্রপাগান্ডা অপপ্রচারের বিরুদ্ধে সঠিক রিপোর্ট করেন।
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারতের দালালেরা
বন্ধুগণ, 90-এর দশকে এই দেশের ছাত্র জনতা রাজপথে স্লোগান দিয়েছিল, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আজকে আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। আজকে বাংলাদেশ নিয়ে ভারতের যে গভীর ষড়যন্ত্র এবং ভারতের যে আগ্রাসী নীতি, এই নীতির বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবেই ভারতের এই আগ্রাসন এবং প্রপাগান্ডা অপপ্রচারকে মোকাবেলা করতে হবে। আমি প্রধান উপদেষ্টার সেই মত বিনিময় সভায় বলেছিলাম, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় এবং শেখ হাসিনাকে যদি দেশে এনে বিচারের মুখোমুখি করা হয়, 50% সমস্যা অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নাই। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। ভারতের সাথে এখন যে দেন দরবার চলছে, উত্তপ্ত পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতেই ভারতকে পরিষ্কার জানিয়ে দিতে হবে, তোমরা যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করো, খুনি শেখ হাসিনাকে যদি ফিরিয়ে না দাও, তোমাদের সাথে কোনো সম্পর্ক হবে না। এবং একই সাথে আরেকটা কথা বলতে চাই, কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে মিনমিন করে কথা বলছে, মানে অর্ধেক পেটে রাইখা আর অর্ধেক বলে, যে কারণ তারা চায় না রাজনীতির মাঠে নতুন শক্তির উত্থান হোক, তারা চায় না তরুণরা আগামী রাজনীতিতে নেতৃত্ব দেখ।
তারা চায় আগে আমি আর মামু খাইছি, এখন আমরাই খামো। আগে খাইছে মামু, এখন খামো আমি, মামু আর আমি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের নেতৃত্ব দিচ্ছে তরুণরা, সেই সরকারকে সমর্থন সহযোগিতা করছে তরুণরা। আগামীতে গণতান্ত্রিক বাংলাদেশের নেতৃত্ব দেবে তরুণরা। সেজন্য আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে, নতুন রাজনীতি দরকার, নতুন নেতৃত্ব দরকার। আজকে এখানে এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তবে আপনাদের মধ্যে শৃঙ্খলার ঘাটতি আছে, শৃঙ্খলা গড়ে তুলতে হবে নিজেদের মধ্যে। সুশৃঙ্খল না হলে কোনো কাজে সফল হওয়া যায় না। নিজেদের মধ্যে কমিটমেন্ট এবং ডেডিকেশন না থাকলে বৃহত্তর লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছানো যায় না। আশা করি গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সেটি মাথায় রেখে সারা বাংলাদেশে জনগণের পাশে থেকে জনগণকে নিয়ে আগামীর নতুন বাংলাদেশ এবং নতুন রাজনীতি বিনির্মাণে এগিয়ে যাবে সকল।